রংপুরে আবু সাঈদ হত্যা মামলায় ASI আমির_হোসেন সহ চার আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকালে চার আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। তারা হলেন ASI আমির_হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায়, তৎকালীন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম এবং ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সাধারণ সম্পাদক এমরান চৌধুরী আকাশ। গত বছরের জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে হত্যার ঘটনায় চারজনকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেয় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত বছরের ষোলোই জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। বিষয়ে আরও জানবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, কখন নাগাদ শুনানি শুরু হবে বিস্তারিত জানাবেন।
চার আসামিকে এখানে ট্রাইব্যুনালের যে হাজতখানা, সেই হাজতখানায় রাখা হয়েছে। ট্রাইব্যুনালের যে চেয়ারম্যান তার নেতৃত্বে তিন সদস্যের যে বেঞ্চ, সেই বেঞ্চ হয়তো বারোটার দিকে বসার কথা রয়েছে। তারপরে মূলত শুনানি শুরু হবে। এই অর্থাৎ এই চার আসামিকে গত দুই মার্চ যখন মামলাটি হয়, মামলাটি হওয়ার পরে আজকে নয় এপ্রিল তাদেরকে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং একই সাথে এই মামলাটির তদন্ত প্রতিবেদনও দিতে বলা হয়েছিল। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত এই মামলাটির তদন্ত কাজ শেষ হয়নি। সেই হিসাবে ধরে নেওয়া যায় যে এই মামলাটির প্রসিকিউশনের পক্ষ থেকে মামলাটির তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য সময় চাওয়া হতে পারে। কারণ প্রসিকিউশন শাখার পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ট্রাইব্যুনালে এখন পর্যন্ত তেইশটি মামলা হয়েছে। প্রত্যেকটি মামলার যে ঘটনা প্রবাহ সেগুলো অনেক বড় পরিসরে, অনেক যেভাবে ম্যাসাকার হয়েছে বিভিন্ন জায়গায় সারা দেশে, এই মামলাগুলো তদন্ত কাজে কিছুটা সময় লাগতে পারে। সেই হিসাবে ধীরে ধীরে তারা কাজ করতে করছেন এবং এই জায়গাটিতে কোনো ধরনের যেন মিসকমিউনিকেশন না থাকে, কোনো ধরনের ভুল ত্রুটি যেন না থাকে, সেই হিসাবে তারা তদন্ত কাজ এগিয়ে নিচ্ছেন এবং তারা বলছেন যে খুব দ্রুতই এই মামলাটি না হলেও অন্যান্য বেশ কয়েকটি মামলার তদন্ত কাজ গুছিয়ে এনেছেন এবং তদন্ত প্রতিবেদন হয়তো দুই একটি এর মধ্যেই দিয়ে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত এই মামলাটির তদন্ত কাজ অনেকটাই এগিয়েছে, হয়তো খুব দ্রুতই এই মামলাটিরও তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দেওয়া হবে। শাওন।
সবুজ, ধন্যবাদ আপনাকে।